নমস্কার, bhakti alo YouTube চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব বিশ্বরূপবধ, বৃত্তাসুরের কাছে দেবতাদের পরাজয় এবং ভগবানের প্রেরণায় দেবতাদের দধিচি মুনির নিকটে গমন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব শুরু করি। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, আমরা শুনেছি যে সেই দেব পুরোহিত বিশ্বরূপের তিনটি মস্তক ছিল। তিনি একটির দ্বারা সোমরস পান করতেন, দ্বিতীয়টির দ্বারা সুরা পান করতেন এবং তৃতীয়টির দ্বারা অন্ন ভোজন করতেন। তার পিতা ছিলেন ত্বষ্টা প্রমুখ দ্বাদশ আদিত্য দেবতা। সেই জন্য তিনি যজ্ঞ করার সময় সর্বলোকের সম্মুখে উচ্চৈস্বরে উচ্চারণ করে বিনীতভাবে দেবতাদের প্রতি আহুতি প্রদান করতেন। সঙ্গে সঙ্গে তিনি গোপনে অসুরদের প্রতিও আহুতি দিতেন। তার মাতা অসুর বংশজাতা ছিলেন, তাই তিনি মাতৃস্নেহবশত যজ্ঞ করার সময় যজ্ঞভাগ অসুরদেরও প্রদান করতেন। দেবরাজ ইন্দ্র দেখলেন যে এইভাবে বিশ্বরূপ দেবতাদের অবজ্ঞা করে ধর্ম সম্বন্ধীয় মর্যাদা লঙ্ঘন করছেন। ইন্দ্র ভয় পেলেন যে এর ফলে যজ্ঞভাগ পেয়ে অসুরদের বল বৃদ্ধি হচ্ছে, ফলে তিনি ক্রোধ বশে দ্রুততার সঙ্গে বিশ্বরূপের তিনটি মস্তকেই কেটে ফেললেন। বিশ্বরূপের যে মস্তক সোমরস পান করত সেটি কপিঞ্জল চাতক, যে মস্তক সুরা পান করত সেটি কলবিল্ক চটক, এবং যে মস্তক অন্ন ভোজন করত সেটি তিতির পাখি হল। ইন্দ্র যদিও বিশ্বরূপ বদরূপ ব্রহ্মহত্যা পাপ নিবারণ করতে সমর্থ ছিলেন, তবুও তিনি অঞ্জলি পেতে সেই পাপ গ্রহণ করলেন এবং এক বৎসর যাবৎ তিনি সেই পাপক্ষয়ের জন্য কোনো প্রয়াস করলেন না। এক বৎসর পর সর্বলোকের সম্মুখে নিজের শুদ্ধি অর্থাৎ অপবাদ দূর করার জন্য তিনি তার পাপকে চার ভাগে ভাগ করে পৃথিবী, জল, বৃক্ষ এবং স্ত্রীলোকদের মধ্যে এক এক ভাগ করে বন্টন করে দিলেন। হে মহাবাহু, হে মহারাজ পরীক্ষিত, পৃথিবী খাতসুর বর, অর্থাৎ যেখানে যখন গর্ত হবে পরবর্তীকালে আপনি আপনি সেই গর্ত ভরাট হয়ে যাবে। এই বর পেয়ে ইন্দ্রের ব্রহ্মহত্যার এক চতুর্থাংশ পাপ গ্রহণ করে নিল।
সেই পাপ আজও পৃথিবীতে কোথাও কোথাও উদরত্ব রূপে দেখা যায়। দ্বিতীয় চতুর্ভাগ বৃক্ষ গ্রহণ করল। তারা বর পেল যে তাদের কোনো অংশ কাটা হলে সেটি আপনি আপনি অঙ্কুরিত হবে। আজও অবধি বৃক্ষের কাটা জায়গায় যেসব নির্যাস বা আঠা দেখতে পাওয়া যায় সেগুলি ওই পাপেরই স্বরূপ। স্ত্রীলোকগণ এই বর পেল যে তারা সর্বদাই ঋতুকাল ছাড়াও পুরুষ সহবাস করতে পারবে। এই বর পেয়ে তারা ইন্দ্রের ব্রহ্মহত্যা পাপে তৃতীয় চতুর্থাংশ গ্রহণ করল। স্ত্রীলোকের মাসে মাসে রজরূপে সেই পাপ দৃষ্ট হয়ে থাকে। জল এই বর পেল যে সে যার সঙ্গে মিলিত হবে তারই বৃদ্ধি হবে। খরচ হতে থাকলেও নির্ঝরা আদি রূপে সেই খরচ পূরণ হয়ে যাবে। এই বর পেয়ে জল ইন্দ্রের ব্রহ্মহত্যার শেষ চতুর্থাংশ গ্রহণ করে নিল। জলের মধ্যে ফেনা বা বুদবুদ রূপে ওই পাপের চিহ্ন দেখতে পাওয়া যায়। সেই জন্য ওই ফেনা বা বুদবুদ সরিয়ে জল গ্রহণ করা উচিত, যাতে ওই ব্রহ্মহত্যারূপ পাপের অংশ গ্রহণ না করা হয়। বিশ্বরূপের মৃত্যুর পর তার পিতা ত্বষ্টা, হে ইন্দ্র শত্রু, তোমার অভিবৃদ্ধি হোক এবং অতি শীঘ্র তুমি তোমার শত্রুকে বধ করো, এই মন্ত্রে ইন্দ্র শত্রু উৎপন্ন করার জন্য অগ্নিতে আহুতি প্রদান করতে লাগলেন। যজ্ঞ শেষ হলে অম্বাহার্য পচন নামের অগ্নি দাক্ষনাগ্নি থেকে যুগান্তকালে লোকসমূহের প্রাণান্তকারী কৃতান্তের মতো এক ভীষণাকার দৈত্য উঠে এলো। হে পরীক্ষিত, তার শরীর প্রতিদিন বাণক্ষেপ পরিমিত স্থানের মতো, অর্থাৎ একটা বাণ নিক্ষেপ করলে যতদূর পথ অতিক্রম করে সেই পরিমাণ দীর্ঘ সর্বতোভাবে বাড়তেই লাগলো। তার চেহারা দগ্ধ পর্বতের মতো কালো আর শরীর থেকে সন্ধ্যাকালীন মেঘের মতো দীপ্তি নির্গত হচ্ছিল। তার শিখা এবং চুলদাড়ি সব তপ্ত তামার মতো পিঙ্গল বর্ণ এবং চোখ দুটি মধ্যাহ্নকালীন সূর্যের মতো দেদীপ্যমান ছিল। দীপ্তিশালী ত্রিশূল নিয়ে যখন সে উদ্দাম নৃত্য এবং উৎকট গর্জন করত, তখন পৃথিবী কেঁপে উঠত আর মনে হতো যেন সেই ত্রিশূলের মাথায় সে অন্তরিক্ষকে স্থাপন করে নৃত্য করছে। সে ঘন ঘন জৃম্ভণ ত্যাগ করতে, অর্থাৎ হাই তুলতে থাকার ফলে মনে হচ্ছিল সে তার গিরি গুহার মতো গভীর এবং বিশাল মুখ বেদান করে যেন গগনতল পান করবে, নক্ষত্রগণকে লেহন করছে, আর তার বিশাল এবং বিকট দ্রংষ্টাযুক্ত মুখ দিয়ে ত্রিভুবনকে গ্রাস করছে। তার সেই ভয়ঙ্কর রূপ দেখে লোক সকল ত্রাসম্বিত হয়ে চারিদিকে পলায়ন করতে লাগল। হে পরীক্ষিত, ত্বষ্টার তমগুণী পুত্র ত্রিলোক আবৃত করে ফেলেছিল, আর সেই জন্য সেই পাপিষ্ঠ এবং অত্যন্ত ক্রূর পুরুষের নাম হল বৃত্তাসুর। তখন দেবগণ সদল বলে তাকে আক্রমণ করে নিজেদের দিব্য অস্ত্র দিয়ে প্রহার করতে লাগলেন, কিন্তু বৃত্রাসুর তাদের সমস্ত অস্ত্রশস্ত্র গ্রাস করে ফেলল। এইসব দেখে দেবতাদের বিস্ময়ের আর সীমা রইল না। তারা হতবুদ্ধি হয়ে গেল, বিষণ্ণ হয়ে পড়ল। অবশেষে তারা একাগ্রচিত্তে সেই সর্বান্তর্যামী শ্রী ভগবানের শরণাপন্ন হলেন। দেবতারা স্তুতি করে বলতে লাগলেন, বায়ু, আকাশ, জল, অগ্নি, পৃথিবী এই পঞ্চভূতে নির্মিত ত্রিলোক, তাদের অধিপতি ব্রহ্মাদি লোকপালগণ এবং আমরা সব দেবতাগণ যে কালের ভয়ে ভীত, তাকে পুজো উপহার প্রদান করি, সেই কালও পরমেশ্বরের ভয়ে ভীত হয়ে থাকে। সুতরাং এখন পরমেশ্বরই আমাদের রক্ষক। হে প্রভু, আপনার কাছে কোনো কিছুই নতুন নয়, তাই আপনি কিছুতেই বিস্মিত হন না। আপনি কিছু স্বরূপ নিজের স্বরূপ সাক্ষাৎকার দ্বারাই সর্বদা পূর্ণকাম, সম এবং শান্ত। আপনাকে ছেড়ে যে অন্য কারো শরণ নেয় সে মূর্খ, সে কুকুরের লেজ ধরে সমুদ্র পার হতে চায়। বৈবস্বত মনু পূর্বকল্পের অবসানে প্রলয়কালে যার বিশাল শৃঙ্গে পৃথিবী রূপ নৌকাকে বেঁধে অনায়াসেই প্রলয়কালীন সংকট থেকে উত্তীর্ণ হয়েছিলেন, সেই মৎস্যমূর্তি ভগবানই শরণাগত আমাদের বৃত্তাসুরের দুস্তর ভয় থেকে অবশ্যই রক্ষা করবেন। সৃষ্টির আদিতে প্রচণ্ড বায়ু দ্বারা উত্থিত উত্তাল তরঙ্গের গর্জনের ফলে ব্রহ্মাও শ্রী ভগবানের নাভিকপল থেকে ওই প্রলয়কালীন জলোচ্ছ্বাসের মধ্যে পতিত হয়েছিলেন। যদিও তিনি অসহায় ছিলেন, তবুও যার কৃপায় তিনি সেই বিপদ থেকে উদ্ধার পেয়েছিলেন, সেই ভগবান আমাদের বিপদ সমুদ্র থেকে পার করুন। সেই প্রভু ভগবান একম অদ্বিতীয়ম হয়েও নিজ মায়া শক্তি দ্বারা আমাদের সৃষ্টি করেছেন এবং তারই অনুগ্রহে আমরা সৃষ্টিকার্য সঞ্চালিত করছি। যদিও তিনি আমাদের সামনেই নানাভাবে লীলা প্রকাশ করছেন, তবুও আমি স্বতন্ত্র ঈশ্বর, এই অভিমানে আবদ্ধ হয়ে আমরা তার স্বরূপ দেখতে পাচ্ছি না। সেই প্রভু যখন দেখেন যে দেবতারা তাদের শত্রুর দ্বারা পীড়িত হচ্ছেন, তখন তিনি প্রকৃতপক্ষে নির্বিকার থেকেও নিজের মায়া দ্বারা দেবতা, ঋষি, পশু, পক্ষী এবং মানব প্রজাতিতে অবতার মূর্তি গ্রহণ করেন এবং যুগে যুগে সতত আমাদেরকে আপন বলে গ্রহণ করে আমাদের রক্ষা করে থাকেন। তিনি সকলের আত্মা, পরমারাধ্য দেব। তিনি প্রকৃতি এবং পুরুষ রূপে বিশ্বের কারণ।
তিনি বিশ্বের থেকে আলাদাও আবার বিশ্বরূপ। আমরা সকলে সেই শরণাগত বৎসল ভগবান শ্রীহরির শরণ গ্রহণ করি। শরণাগত রক্ষক প্রভু অবশ্যই তার আপনজন আমাদের দেবতাদের মঙ্গল বিধান করবেন। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ, দেবতারা যখন এইভাবে ভগবানের ভজনা করলেন তখন শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান পশ্চিম দিক থেকে তাদের সামনে আবির্ভূত হলেন। শ্রী ভগবানের নয়ন যুগল শরৎকালীন প্রফুল্ল পদ্মের মতো ছিল। তার চারিদিকে 16 জন পার্ষদ তার সেবা করছিল। তারা সকলেই দেখতে ভগবানের মতোই ছিলেন, কেবলমাত্র তাদের বক্ষস্থলে শ্রী বৎস চিহ্ন আর গলায় কৌস্তুভমণি ছিল না। এই পরীক্ষিত, ভগবানের দর্শন লাভ করে সব দেবতাই আনন্দে বিভোর হয়ে পড়লেন। তারা ভুলুণ্ঠিত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তারপর ধীরে ধীরে উঠে ভগবানের বন্দনা করতে লাগলেন। দেবতাগণ বললেন, হে ভগবান, যজ্ঞাদিতে যে স্বর্গাদি ফল দেবার শক্তি এবং সেই ফলের সীমা নির্দেশকারী কালও আপনারই স্বরূপ। যজ্ঞে বিঘ্ন উৎপাদনকারী অসুরদের আপনার চক্র দিয়ে ছিন্ন ভিন্ন করেন, তাই আপনার নামেরও কোনো সীমা নেই। আমরা আপনাকে বহুবার নমস্কার করি। হে বিধাত, সত্য রজ তম এই তিন গুণ অনুসারে যে উত্তম, মধ্যম এবং অধম গতি, তারও নিয়ন্তা আপনি। আপনার পরম পদের প্রকৃত স্বরূপ এই কার্য জগতের কোনো অর্বাচীন ব্যক্তির পক্ষে বোঝা একেবারেই অসম্ভব। হে ভগবান নারায়ণ বাসুদেব, আপনি আদি পুরুষ, জগতের পরম কারণ, মহাপুরুষ, পুরুষোত্তম, আপনার মহিমা অনন্ত। আপনি পরম মঙ্গলময়, পরম কল্যাণ স্বরূপ, পরম দয়ালু। আপনি সমস্ত জগতের আধার স্বরূপ এবং অদ্বিতীয়, একমাত্র আপনি ত্রিভুবনের অধিপতি। আপনি সর্বেশ্বর, সৌন্দর্য, শ্রীয়ের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর পরমপতি। হে প্রভু, পরমহংস পরিব্রাজক বৈরাগী মহাত্মাগণ যখন আত্মসংযম রূপ পরম সমাধির দ্বারা আপনাকে সম্মুখভাবে চিন্তা করেন, তখন তাদের শুদ্ধ নির্মল হৃদয় পরমহংস ধর্মের প্রকৃত ভগবত ভজনের উদয় হয়। এর ফলে তাদের হৃদয়ের মোহরূপ কপাট অপাবৃত হয় এবং তাদের উন্মুক্ত অন্তরে আত্মানন্দ রূপে নিবারণভাবে আপনি প্রকাশমান হন এবং তারা আপনার অনুভূতি লাভ করে আপ্লুত হয়ে যায়। আমরা আপনাকে বারবার নমস্কার করি। হে ভগবান, আপনার লীলা রহস্য অত্যন্ত দুর্বোধ্য, কারণ আপনি কারো আশ্রিত নন। অপ্রাকৃত দেহে আমাদের কোনো রকম সাহায্যের অপেক্ষা না করে নির্বিকার এবং নির্গুণ হওয়া সত্ত্বেও আপনি এই সগুণ জগতের সৃষ্টি, স্থিতি এবং লয় করে চলেছেন।
হে ভগবান, আমরা এটাও ঠিক বুঝতে পারি না। সৃষ্টিকর্মে আপনি দেবদত্ত প্রমুখ কোনো সাধারণ মানুষের মতো ত্রিগুণজনিত জীবদেহ পরিগ্রহ করে নিজ কর্মানুযায়ী সুখ দুঃখাত্মক শুভ বা অশুভ কর্মফল ভোগ করেন, অথবা আত্মারাম আত্মতৃপ্ত রাগাদি দেশশূন্য অবস্থায় থেকে অবিকৃত চৈতন্য শক্তি বলে সব বিষয়ের প্রতি উদাসীন হয়ে শুধুমাত্র সাক্ষী রূপে সবকিছু সমভাবে দর্শন করেন। আমাদের তো মনে হয় যে যদি আপনার মধ্যে এই দুটি ভাবেই যুগপৎ অবস্থান করে তাহলেও কিছু যায় আসে না, কারণ আপনি স্বয়ং ভগবান, আপনার গুণসমূহ অনন্ত, মহিমা অপার, আপনি সর্বশক্তিমান। আধুনিক মানুষ নানা রকম বিকল্প, বিতর্ক, বিচার, মিথ্যা প্রমাণ, কুতর্কপূর্ণ শাস্ত্র অধ্যয়ন করে নিজের হৃদয় কলুষিত করে, আর তার ফলে তারা দুরাগ্রহী হয়ে যায়। বাদ বিবাদে মত্ত থাকায় তারা আপনার কথা চিন্তা করার সময় পায় না। আপনার প্রকৃত স্বরূপ মায়াময় পদার্থ থেকে সম্পূর্ণরূপে ঊর্ধ্বে, এক এবং অদ্বিতীয়। আপনি যখন নিজের সেই স্বরূপের মধ্যে নিজের মায়া শক্তিকে অন্তর্হিত করে নিতে পারেন, তাহলে এমন কি থাকতে পারে যা আপনাকে নেই? সেই জন্য আপনি সাধারণ মানুষের মতো কর্তা ভোক্তাও হতে পারেন, আবার মহাপুরুষদের মতো উদাসীনও হতে পারেন। এর কারণ হলো যে আপনার মধ্যে না আছে কর্তৃত্ব, ভোক্তৃত্ব, আর না আছে ঔদাসীন্য। আপনি তো এই দুইয়ের থেকে বিলক্ষণ ও নির্বচনীয়। যেমন একই রজ্জুকে ভ্রান্ত পুরুষ সর্প, মালা, ধারা ইত্যাদি মনে করে, আর জ্ঞানী ব্যক্তি তাকে রজ্জু বলেই বুঝতে পারে। সেরকম আপনি ভ্রান্ত মানুষের কাছে কর্তা, ভোক্তা ইত্যাদি নানা রূপে প্রতীয়মান হন, কিন্তু জ্ঞানীদের কাছে শুদ্ধ সচ্চিদানন্দ রূপে প্রকাশমান। আপনি সকলেরই কাছে নিজ বুদ্ধিরূপে উপলব্ধ হন। বিচার করে দেখলে বোঝা যায় যে আপনি সব বস্তুর মধ্যে বস্তুত রূপে বিরাজমান। সকলের প্রভু, সৃষ্টি রচয়িতা ব্রহ্মা, প্রকৃতি প্রকৃতির অনাদি কারণ। আপনি সকলের অন্তর্যামী অন্তরাত্মা। তাই সংসারে যত রকম দোষ গুণ প্রতীত হয় সেসবের প্রতিতেই আপনাতেই অধিষ্ঠাতা রূপে সংকেত করে এবং শ্রুতি ইত্যাদির মধ্যে সমস্ত পদার্থকে নিষেধ করে শেষ নিষেধের শেষ সীমারূপে আপনি নির্দেশিত হন। হে মধুসূদন, আপনি অমৃতময় মহিমা রসের অনন্ত সমুদ্র। তার বিন্দুমাত্র যে একবার আস্বাদন করেছে তার হৃদয়ে নিত্য নিরন্তর সেই পরমানন্দের ধারা প্রবাহিত হতে থাকে। তার কারণ আজও পর্যন্ত সংসারে বিষয় ভোগের যা কিছু লেশমাত্র সুখের অনুভব হয়েছে বা পরলোক পারত্রিক বিষয়ে শোনা গেছে, এইসব কিছু যিনি ভুলিয়ে দিয়েছেন। সর্বভূতের প্রিয়তম, হিতৈষী, সুহৃদ, সর্বাত্মা, ঐশ্বর্য নিধি পরমেশ্বর স্বরূপ আপনাতে যে নিজের মনকে নিত্য নিরন্তর যুক্ত করে রাখে আর আপনার চিন্তনেই সুখ উপভোগ করতে থাকে, সেই অনন্য প্রেমী পরম ভক্ত পুরুষেই নিজ স্বার্থ এবং পরমার্থ বিষয়ে নিপুণ। হে মধুসূদন, আপনার এই প্রিয় এবং সুহৃদ ভক্তজন আপনার যে পাদপদ্ম সেবা দ্বারা চিরকালের জন্য জন্ম মৃত্যুরূপ সংসার চক্রের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়, সেই পাদপদ্মের সেবা তারা আর কি করে পরিত্যাগ করবেন? হে প্রভু, আপনি ত্রিভুবনের আত্মার আশ্রয়। আপনি আপনার ত্রিপাদ দিয়ে ত্রিভুবন আবৃত করে রেখেছেন, আর আপনি ত্রিভুবনের প্রবর্তক। আপনার মহিমা ত্রিলোকের মনোহরকারীরা দৈত্য দানব প্রভৃতি অনুসরণও যে আপনারই বিভূতি, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তবুও বর্তমান সময় তাদের উপদ্রব করার পক্ষে অনুকূল নয় বিবেচনা করে আপনি আপনার যোগ মায়ার প্রভাবে দেবতা, মানুষ, পশু, নৃসিংহ প্রভৃতি মিশ্র রূপে এবং মৎস্যাদি জলচর রূপে অবতার রূপ গ্রহণ করে তাদের অপরাধ অনুযায়ী দণ্ড দিয়েছেন। হে দণ্ডধারী প্রভু, যদি সঙ্গত মনে করেন তবে সেই সব অসুরদের মতো এই বৃত্তাসুরকেও বিনাশ করুন। হে ভগবান, আপনি আমাদের পিতা, পিতামহ, সবকিছুই আপনি। আমরা আপনার আপনজন, সর্বদা আপনার চরণেই প্রণত রয়েছি। আপনার পাদপদ্ম ধ্যান করতে করতে আমাদের চিত্ত আপনার পাদপদ্মেই আবদ্ধ হয়ে রয়েছে। আপনি নিজ দিব্য মূর্তি প্রকটন করে আমাদের নিজের করে নিয়েছেন। সুতরাং হে প্রভু, আপনার কাছে আমাদের এই প্রার্থনা যে আপনি আপনার করুণায় অনুরঞ্জিত, নির্মল, মনজ্ঞ, স্নিগ্ধ, মৃদুহাস্যযুক্ত দৃষ্টি দ্বারা তথা করুণা ভরে বিগলিত মধুর প্রিয় বাক্যরূপ অমৃত দ্বারা আমাদের অন্তরের তাপ শীতল করুন, আমাদের মনের জ্বালা নির্বাপিত করুন। হে প্রভু, আগুনের অংশীভূত অগ্নিস্ফুলিঙ্গ যেমন অগ্নিকে প্রকাশ করতে পারে না, সেই রকমই আমরা আপনাদের কোনো স্বার্থ পরমার্থই আপনার কাছে নিবেদন করতে অক্ষম। আর আপনাকে বলার কি থাকতে পারে? কারণ আপনি সমগ্র বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং লয়ের কারণ স্বরূপ। যে দিব্য মায়া শক্তি তাকে সঙ্গে নিয়ে সর্বদাই লীলায় রত। সকল প্রাণীর হৃদয় মধ্যে ব্রহ্মরূপে, অন্তর্যামী রূপে বিরাজ করেন। কেবলমাত্র তাই নয়, তার বাইরে বহির্জগতে প্রকৃতি রূপেও আপনি বিরাজমান। সংসারে যত দেশ, কাল, পাত্র, অবস্থা দিয়াছে, সেই সব কিছুর উপাদান এবং প্রকাশ রূপে আপনি সব উপলব্ধি করে থাকেন।
তাই আপনি বুদ্ধি ইত্যাদি সকল বৃত্তিরও সাক্ষী। আপনি আকাশের মতো সর্বগত, নির্লিপ্ত। আপনি স্বয়ং পরব্রহ্ম পরমাত্মা। অতএব আমরা আমাদের অভিপ্রায় আপনার কাছে নিবেদন করব, সেই অপেক্ষা না করে যে ফলের আকাঙ্ক্ষা নিয়ে আপনার কাছে এসেছি আপনি তা স্বয়ং পূর্ণ করে দিন। আপনি অচিন্ত ঐশ্বর্যশালী এবং জগতের পরম গুরু। যে পাদপত্র ছায়া নানা রকম পাপজনিত সংসার তাপ নিবারণ করে থাকে, আমরা আপনার সেই পাদপদ্মের ছত্র ছায়ায় সাশ্রয় নিয়েছি। হে সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ, বৃত্তাসুর আমাদের তেজ অস্ত্রশস্ত্র সবই তো গ্রাস করেছে, এখন সে ত্রিভুবনকে গ্রাস করতে উদ্যত হয়েছে, আপনি তাকে সংহার করুন। হে প্রভু, আপনি শুদ্ধ স্বরূপ, হৃদয়স্থিত শুদ্ধ জ্যোতির্ময় আকাশ, সবকিছুর সাক্ষী, অনাদি অনন্ত উজ্জ্বল কীর্তি সম্পন্ন সাধু পুরুষেরাই আপনার সেবা করতে পারে। সংসার পথের পথিকগণ যখন ঘুরতে ঘুরতে আপনার স্মরণে এসে পড়ে, তখন শেষকালে আপনি তাদের পরমানন্দ রূপ অভীষ্ট ফল প্রদান করে তাদের জন্ম জন্মান্তরের ক্লেশ হরণ করে নেন। হে প্রভু, আমরা আপনাকে নমস্কার করি। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, দেবতারা যখন এইভাবে সাদরে ভগবানের স্তব করলেন, তখন তিনি সেই স্তুতিবাদ শুনে প্রসন্ন হয়ে তাদের বললেন। শ্রী ভগবান বললেন, হে দেবশ্রেষ্ঠগণ, তোমাদের স্তুতিবাদে জ্ঞানের পরিচয় পেয়ে আমি তোমাদের উপর সন্তুষ্ট হয়েছি। আর এই স্তুতির দ্বারা জীব তার প্রকৃত স্বরূপ স্মৃতি এবং আমার প্রতি ভক্তি লাভ করে। হে সুরশ্রেষ্ঠগণ, আমি প্রসন্ন হলে কোনো বস্তুই আর দুর্লভ থাকে না। তবুও আমার অনন্য প্রেমী তত্ত্ববিদ ভক্তগণ আমাকে ছাড়া আর কিছুই কামনা করেন না। যে মানুষ জাগতিক বিষয়সমূহকেই পরমার্থ বলে মনে করে সে অজ্ঞ, তার নিজের প্রকৃত মঙ্গল জানে না, আর সেই জন্যই সে এই বিষয় ভোগ কামনা করে। কিন্তু যদি কোনো ব্যক্তি তার ঈপ্সিত ভোগ্য বস্তু তাকে প্রদান করে, তবে সেই দাতাও তারই মতো অজ্ঞ। যিনি স্বয়ং মুক্তি সম্বন্ধে অবগত আছেন, অজ্ঞান ব্যক্তিকেও তিনি কখনো প্রবৃত্তি মার্গে উপদেশ করবেন না। রোগী কুপথ্য সেবনে অভিলাষী হলেও সদ্বৈদ্য কখনো তাকে কুপথ্য প্রদান করেন না। হে দেবরাজেন্দ্র, তোমাদের কল্যাণ হোক। আর দেরি করো না, দধিচি মুনির কাছে গিয়ে তার উপাসনা, ব্রত, তপস্যায় লব্ধ সুদৃঢ় দেহ প্রার্থনা করো। দধিচি মুনি ব্রহ্মবিদ্যা লাভ করেছেন, আর সেই ব্রহ্মবিদ্যা তিনি অশ্বের মস্তক ধারণ করে অশ্বিনী কুমারদের উপদেশ দিয়েছিলেন। তাই সেই ব্রহ্মবিদ্যা অশ্বশির নামেও প্রসিদ্ধ।
অশ্বশির কাহিনীটি কিরকম? দধিচি মুনির প্রবর্গ অর্থাৎ যোগ্য কর্ম বিশেষ এবং ব্রহ্মবিদ্যায় প্রভূত ব্যুৎপত্তি আছে। এই সংবাদ জেনে অশ্বিনী কুমার দ্বয় একবার তার কাছে ব্রহ্মবিদ্যা উপদেশ করবার জন্য প্রার্থনা জানান। দধিচি মুনি বললেন, এখন আমি একটা অন্য কাজে ব্যস্ত রয়েছি, তোমরা অন্য কোনো সময়ে এসো। এই কথা শুনে অশ্বিনী কুমার দ্বয় চলে গেলেন। তারা চলে যাওয়ার পরেই ইন্দ্র সেখানে এসে বললেন, হে মুনিবর, অশ্বিনী কুমার দুজন হচ্ছে বৈদ্য, তাদের কখনো ব্রহ্মবিদ্যা জ্ঞান দিও না। তুমি আমার কথা না শুনে যদি তাদের এই জ্ঞান দাও, তাহলে আমি তোমার মাথা কেটে ফেলব। এই কথা বলে ইন্দ্র চলে গেলেন। অশ্বিনী কুমার দ্বয় আবার এসে সেই প্রার্থনা জানালেন। মুনি তাদের কাছে ইন্দ্রের সব কাহিনী বললেন, আর সেই কাহিনী শুনে অশ্বিনী কুমার দুজন বললেন, আমরা আগের থেকেই আপনার মাথা কেটে সেখানে ঘোড়ার মাথা জুড়ে দেব, তাই দিয়ে আমাদের এই বিদ্যা দান করুন। ইন্দ্র যখন আপনার এই ঘোড়ার মাথা কেটে ফেলবে, তখন আমরা আবার আপনার আসল মাথা জুড়ে দেব। মুনি মিথ্যা বাদনের ভয়ে প্রথমে বিদ্যাদানে স্বীকৃত হয়ে পরে না দিলে তাদের সেই প্রস্তাব স্বীকার করেন। এইভাবে অশ্বমুখ দিয়ে উপদিষ্ট হওয়াতে ব্রহ্মবিদ্যার নাম হয় অশ্বশির। সেই উপদেশের দ্বারা লব্ধ ব্রহ্মবিদ্যার ফলে অশ্বিনী কুমারদ্বয় জীবনমুক্ত হয়ে যান। অথর্ববেদী নারায়ণ কবচ ত্বষ্টাকে উপদেশ করেছিলেন। ত্বষ্টা সেই কবচ বিশ্বরূপকে দেন, আর বিশ্বরূপের থেকে তুমি পেয়েছ। দধিচি মুনি ধর্মের গূঢ় তত্ত্ব সম্পর্কে অবগত আছেন। তোমরা প্রার্থনা করলে তিনি অবশ্যই তার অঙ্গ অর্থাৎ অস্থি সকল তোমাদের প্রদান করবেন। তারপর সেই অস্থি নিয়ে বিশ্বকর্মাকে দিয়ে এক আয়ুধ শ্রেষ্ঠ বজ্র তৈরি করিয়ে নিও। হে দেবরাজ, আমার তেজে প্রভাবান্বিত সেই বজ্র তুমি বৃত্তাসুরের শিরচ্ছেদন করতে পারবে। হে দেবগণ, বৃত্তাসুর নিহত হলে তোমরা আবার নিজ নিজ তেজ, অস্ত্রশস্ত্র এবং সম্পদ ফিরে পাবে। তোমাদের মঙ্গল অবশ্যম্ভাবী, কারণ আমার শরণাগতদের কেউই ক্ষতি করতে পারে না। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.